আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন থেকে। খুবই চমৎকার কিন্তু হচ্ছে লোনের ডিজাইনগুলো নিয়ে আসছি। দেখেন একদম নতুন নতুন চার্টগুলো কিন্তু থাকবে, দেখার মতো কালেকশন হবে। যারা জমজমের কালেকশন চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই চোখ জোড়ানো কালেকশন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। দেখেন প্রথমেই কিন্তু একটা দারুণ কালার দিয়ে, যারা কালারফুল পছন্দ করেন এরকম একটা কালার দিয়ে কিন্তু স্টার্ট করলাম। খুবই সুন্দর চার্টের মধ্যে প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক digital print, হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আসবে, একদম ফুল হাতার কিন্তু কাপড় হবে এগুলো, ফুল হাতার কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা কিন্তু হচ্ছে আপনার পছন্দের কার্ডটি পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর এইগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম, আর কথার কাজের মধ্যে কিন্তু এক না থাকলে কিন্তু জিনিসগুলো হয় না। আপনি প্রত্যেকটা প্যান্টের কাপড় ধরে কোয়ালিটিটা বুঝে কিন্তু নেবেন। এই প্যান্টের কাপড়ের জন্য অনেক সময় কিন্তু 100 থেকে 150 টাকা পর্যন্ত গ্যাপ হয়ে যায়। আর এই হচ্ছে উন্না, খুবই সুন্দর একদম নামাজি দুপাট্টা হবে, কন্ট্রাস্ট একটা উন্নার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে ব্যবসার পারপাস নিতে চাচ্ছেন আপনারা কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু গুগলে গিয়ে chirantan fashion house লিখলেই কিন্তু আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। আপনি ওই লোকেশন দেখে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। কালারগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। প্রতিটা ডিজাইন একদম নিউ চার্টের মধ্যে, আনকমন, সব জায়গায় কিন্তু এসব প্রিন্ট দেখবেন না, খুব স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। সব কয়টা ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখেন। প্রিন্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশনের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু ফেব্রিক কোয়ালিটি বেস্ট ক্যাটাগরির মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে উন্না। উন্নাগুলো কিন্তু বড় একদম, কিন্তু প্রত্যেকটা দুপাট্টা কিন্তু হচ্ছে নামাজি দুপাট্টা হবে। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। দেখেন একবার, খুবই চমৎকার দেখার মতো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন চার্ট খুব সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে রয়েছে। যারা ম্যাজেন্ডা কালার পছন্দ করেন বা রানী গোলাপি, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে প্রিন্টটা দেখেন একবার। এখানে কিন্তু একটা কাঁথা স্টিচের মতো একটা ফিল পাবেন, মানে দেখার মতো কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা। কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন খুবই সুন্দর একটা কিন্তু কালার। এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে কিন্তু হাতার কাপড়টা আছে, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু একদম একটা গাঢ় একটা কালার, গাঢ় যে ফিরোজা কালারটা হয় এই কালারের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা স্টাইপ দুপাট্টা, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু ডিজাইন আছে, প্রতি সব কয়টা ডিজাইন সুন্দর। দেখেন যারা একটু কালারফুল পছন্দ করেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন একবার, চোখ জোড়ানো কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো হবে দুপাট্টাগুলো। দেখেন কত বড় নামাজি দুপাট্টা হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, যারা হোলসেলে নেবেন যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। প্রতিটা কালার খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এই যে দেখেন এটা একটা লেমন কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর প্রিন্ট কম্বিনেশন। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমরা আপনার অর্ডারটি করে ফেলতে পারেন। আর যারা শোরুমে আসবেন ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন একবার, খুব চোখ জোড়ানো। দেখেন এটা একটা পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এখানে হালকা গাঢ় সব ধরনের কালার আছে। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা ওড়নাটাও অনেক সুন্দর, জাস্ট নাইস। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দারুণ একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন নিখুঁত হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, একদম হালকা মানে অফ হোয়াইট যে কালারটা হয়, অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু সুন্দর একটা কিন্তু প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা ফ্লোরাল পছন্দ করেন না তারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা কালার ডিজাইন খুব সুন্দর, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই চমৎকার। দেখেন গাঢ় ম্যাজেন্ডা, এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে কোনো 6 পিস নিতে হবে, তা ছাড়া কিন্তু পাইকারি প্রাইসটা দেওয়া যাবে না। এই যে দেখেন, এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, হালকা পেস্ট, এটা প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একদম নিখুঁতভাবে করা আছে। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু প্রিন্ট আছে এখানে, দেখেন কতগুলো প্রিন্ট কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই একটা প্রিন্ট আছে, এটা কিন্তু একদমই একটা সুপার ডুপার হিট প্রিন্ট। যারা হোয়াইটের মধ্যে একটু ব্রাইট কালার পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন কতটা ব্রাইট করবে, মানে যেই গায়ের রঙই হন না কেন আপনার কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে। আর খুবই স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু মানে একদম A1 ক্যাটাগরির কিন্তু হচ্ছে কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। এটা ওড়নাটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। এই যে দেখেন ওড়নাটা দেখার মতো ওড়না হবে। প্রতিটা কালার চার্ট, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। তো আরও কিন্তু ডিজাইন আছে এখানে 4-5টা, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। প্রাইসটা থাকছে মাত্র 950 টাকা, একদমই কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এরপরে আর কিছু থাকে না। আপনি 950 কেন, বাজারে 550 টাকা দিয়েও লোন বিক্রি করে, আমি বলবো জাস্টিফাই করবেন। আমাদের শোরুম আছে, শোরুমে এসে ভিজিট করবেন, বা যারা অর্ডার করতেছেন হোম ডেলিভারি পাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনি হাতে ধরে কোয়ালিটিটা বুঝবেন, কোয়ালিটি বুঝে আমাদেরকে কমপ্লিমেন্টটা দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন ডিফারেন্সটা কোন জায়গায় থাকে। হ্যাঁ, ভালো জিনিস নিতে হলে অবশ্যই আপনাকে একটা ভালো প্রাইস পে করতে হবে, দেন আপনি একটা ভালো জিনিস পাবেন। আর আমাদের যে ক্যাটাগরিটা আছে, আমি চ্যালেঞ্জ করে কিন্তু আমরা সেল করি, কোয়ালিটি একদম মানে কোয়ালিটির গুণগত মান ঠিক রেখে আমরা অলওয়েজ প্রোডাক্ট আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। সো যাদের সুযোগ হবে শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। রেটটা থাকছে অফার প্রাইস মাত্র 950 টাকা। ডিজাইনগুলো দেখেন, আরও ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কম্বিনেশন খুবই স্ট্যান্ডার্ড কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা হচ্ছে আর একটা প্রিন্ট, অনেকে এটাকে টাইগার প্রিন্টও বলে। দেখেন এটা প্যান্ট, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, জাস্ট দেখার মতো দুপাট্টা হবে। ডিজাইনগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। তা আমরা ভিডিওর একদম লাস্ট দুটি ডিজাইনে চলে আসছি। দেখেন জল ছাপের মতো একটা ডিজাইন, চোখ জোড়ানো, দেখেন মানে চোখ ধাঁধানো কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে মানে কড়া ক্যাটক্যাটা কালার না, একদম সোবার চার্ট, যারা পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। প্রাইস থাকছে একদম অফার প্রাইস মাত্র 950, খুবই সুন্দর। তো ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। হালকা একটা পিঙ্ক, মানে বেবি পিঙ্ক টাইপের যে কালারটা হয় এরকম একটা কালার। আর এ হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।